আল্লাহ তাবারাক বা তাআলা জান্নাত আমাদের জন্য বানিয়েছেন, জাহান্নামও বানিয়েছেন। এই মানুষের ভিতরেই জান্নাতি, এই মানুষের ভিতরেই জাহান্নামী। তবে কে কেন, তবে কে আর কেন, এটা আল্লাহ জানে। এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো মখলুক, কোনো ফেরেশতা, কোনো নবী কারো জানার বিষয় নয় আর কারো জানার ক্ষমতাও নয়। তবে একটা কথা বলি, যতগুলি মুসলমান, অন্তত মুসলিম, নন মুসলিমের কথা আপাতত আমি বাদ দিয়ে বলছি, তাদের কথাটা বাদই দেন, ইহুদি, নাসারা, খ্রিস্টান যা আছে পৃথিবীর বুকে নন মুসলিম যারা আছে তাদেরকে বাদ দিয়ে ইসলামের ভিতরে আমরা যতজন আছি একশোতে একশো জনের দাবি আমাদের যে জান্নাত যাব, জাহান্নাম যাব, এই খরিদ্দারটা পাওয়া যাবে না। জাহান্নাম যাব, এই প্যাসেঞ্জারটা পাওয়া যাবে না। জি, গতকালকে কয়েকটি কথা বলেছি বহরমপুরে, তার মধ্যে একটা বিষয় ছিল যে কোরআনে আল্লাহ সূরা তওবার ভিতরে বলেছেন, মা লাকুম মা লাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, হে ঈমানদারেরা কি হয়েছে তোমাদের, কি হয়েছে? কত বড় প্রশ্ন আল্লাহ করছেন, কি হয়েছে তোমাদের? এই কথাটা চারটিখানি কথা নয়। মা লাকুম, তোমাদেরকে নামাজে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, রোজাতে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, জাকাতে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, সাদকাতে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, জালসাতে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, তাবলিগে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, মসজিদে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না, আপনার হজে উমরাতে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না। একটা হলো ব্র্যান্ডেড কোম্পানি, একটা আনব্র্যান্ডেড কোম্পানি। আপনি টাটা কোম্পানির যে কোনো মাল কিনবেন, একটা ট্রাক কিনেন আর একটা ছুঁচ কিনেন, লোগোটা লাগানো থাকবে যেটা টাটা কোম্পানির মাল, এটা সুজুকি কোম্পানির মাল, এটা নাটেও লাগানো থাকবে যদি কোম্পানির মাল আপনি কিনেন, তো এটা ব্র্যান্ডেড কোম্পানি। আর একই মাল আপনি ফুটপাতে পাবেন, যার কোনো লোগো থাকবে না, যার কোনো গ্যারেন্টি থাকবে না। তো পৃথিবীর বুকে আটশো কোটি মানুষের ভিতরে কত জাতি, কত মত, কত পথ, কত রাস্তা, কিন্তু কারোর দলিল নেই, কারোর দলিল নেই। দলিল আছে এই মুসলিমদের। আজকে সারা পৃথিবীর কথাটা বাদ দিয়ে দিলাম, শুধু এই বাবলাবোনা গ্রামটাকে নিয়ে বলছি। এই মুসলিমে কয়েকটি লোক, এক দু হাজার যে কটা এখানে নারী পুরুষ মিলে এই আঞ্জাম দিয়েছে, এটাই এই লোকগুলোকে নিয়ে বলছি। আমাদের দলিল আছে। আমাদের কোথায় দলিল আছে? নামাজ পড়বো দলিল আছে, কেমন করে দাঁড়াবো দলিল আছে, হাতটা কোথা থাকবে দলিল আছে, রফা এদানের দলিল আছে, হজের দলিল আছে। এগুলো তো বৃহৎ হলো। ক্ষুদ্রতে চলে আসেন, পেচ্ছাপ কেমন করবে তার ভিতরে দলিল আছে, পায়খানাতে কোন পাটা আগে যাবে তার দলিল আছে, কিভাবে তাহারত হবে তার দলিল আছে। বিশ্ব নবী এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মানুষের জন্ম থেকে কবর পর্যন্ত এমন একটা অংশ, এমন একটা জায়গা নাই যে জায়গাতে দলিল নেই। এরা হলো ব্র্যান্ডেড কোম্পানি। এই জাতিটা এত মূল্যবান, অথচ ওই জাতিটাকেই পাওয়া যাচ্ছে মাতাল সালে, জুয়োতে, তাসেতে, সুদেতে, বেনামাজি, বেপর্দা। আল্লাহ কেন বলেছেন মালাকুম, কি হয়েছে তোদের, কোন রোগে তোদেরকে এইভাবে বিপদগ্রস্ত করে দিয়েছে? কে? কয়েকটা রোগের কথা কোরআনে তোলা আছে। আলহাকুমুত তাকাসুর, মালের প্রাচুর্য, ঐশ্বর্যের প্রাচুর্য তোদেরকে আটকে রেখেছে। একটা গেল। আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দুনিয়ার সৌন্দর্য তোমাদেরকে আটকে দিয়েছে। কি হয়েছে তোমাদের? তো মোহতারাম ভাই, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াতটা তুলে ধরেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে যতগুলি দল যাবেন তাদের মধ্যে একটা দলের নাম দিয়েছেন মুত্তাকি। মুত্তাকি, মুত্তাকি, মুত্তাকি। জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিদের ব্যাপারে কত কথা কোরআনে বলেছেন।
যদি আমরা সমস্ত গুনাহ থেকে নিজেকে গুছিয়ে এনে একটা প্ল্যাটফর্মে দাঁড়াই, নিজেকে যদি মুত্তাকি হিসাবে আল্লাহর সামনে পেশ করতে পারি, তো ইনশাআল্লাহ আমার রব আপনাকে আমাকে চিরসুখের জান্নাতে দেবেন। মুত্তাকির মূল্য কত? একটা মুত্তাকির মূল্য কত? একটা ইমানদারের মূল্য কত? এই মূল্যটা মাপার মতো পৃথিবীতে কোনো যন্ত্র আসেনি। বন্ধুরা আমার, সারা পৃথিবীর সমস্ত মুদ্রাস্ফীতি, টাকা পয়সা, আপনার কিনা রিং, বাট, ডলার, পাউন্ড, রিয়াল, দেনার যে দেশে যে আছে এক জায়গায় জমা করে দেন। আর সারা পৃথিবীর সমস্ত স্বর্ণ, হিরে, চুনি, পান্না যা আছে এক জায়গায় জমা করে দেন। আর ওইটা জমা করার পর যদি আল্লাহকে দরখাস্ত দেন, মাবুদ তোমাকে এতগুলো সাদকা করে দিলাম, পৃথিবীর সমস্ত জমিন দিয়ে দিলাম, সমস্ত সম্পদ দিয়ে দিলাম, সমস্ত মুদ্রাস্ফীতি দিয়ে দিলাম, তুমি পৃথিবীটা যেমন আছে ওই রকম রেখে দাও। আল্লাহ রাখবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলেছেন, একটা মমিনের মূল্য শুনে লাও, একটা মুত্তাকির মূল্য শুনে লাও। বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইকালা আল্লাহ। অতদিন পৃথিবী ধ্বংস হবে না, অতদিন সূর্য উঠবে ডুববে, অতদিন হাওয়া বইবে, নদী চলবে, ফসল হবে, পৃথিবীর সমস্ত আঞ্জাম নিজাম ঠিক থাকবে, যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা একজন নিবিড়ে গোপনে বসে বসে চোখের পানিতে তার আল্লাহকে ডাকবে। তাহলে একটা মমিনের মূল্য কত, একটা মুত্তাকির মূল্য কত? জি, পৃথিবীর কোনো ক্যালকুলেটর কাজ করবে না এই মূল্যতে, হিসাব আনতে পারবেন না। শুধু তাই নয়, এই যে কোরআনটা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, কোরআনটা বুঝবে কে? কোরআনের হৃদয় বুঝবে কে?
আলেমকে দেন কোরআনে তর্জমা করে দেবে, বুঝিয়ে দেবে। মৌলানাকে দেন, মুফতিকে দেন, এরা কোরআন চিনে, কোরআন বুঝে, কোরআনের লাইনে লাইনে কি আছে বুঝে। কিন্তু আমার রব বলছেন, তুমি যত বড়ই ব্যাকরণ জাননেওয়ালা হও আর যত বড়ই তুমি পণ্ডিত হও না কেন, তোমার ভিতরে যদি তাকওয়া না থাকে, তোমার ভিতরে যদি ভয় না থাকে, আল্লাহ ভীতু যদি তুমি না হও, মুত্তাকি যদি না হতে পারো, তুমি কোরআন বুঝতে পারবে না। যেহেতু আল্লাহ কোরআনকে শুরু করতে গিয়ে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব থেকে হেদায়েত নেবে কে? যে মুত্তাকি হবে। আল্লাহর ভয় যদি থাকে কোরআন থেকে সে হেদায়েত পাবে, আর আল্লাহর ভয় যদি না থাকে তো কোরআন থেকেই সে গুমরা হবে। কোরআন নিজে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যার দিলে আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে লাভ নেবে। যার দিলে আল্লাহর ভয় নাই সে কোরআন থেকে শুধু লাভ লাভ নেবে না নয়, লস নেবে, জিন্দেগিটাকে জাহান্নামী বানাবে। ওমা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, কেউ যদি ফাসেক হালাতে, বেঈমান হালাতে দুনিয়া করে, সে কোরআন শুনবে তো অট্ট হাসিতে হেসে পড়ে যাবে। কেন? ওই রকম ঘটনা কোরআনে আছে। হযরতে মুসা আলাইহি হযরতে খিজির আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের ভাজা মাছ জীবিত হয়ে গেল, উজাইরের মরা গাধা জীবিত হয়ে গেল, ইউনুস মাছের পেট থেকে পৃথিবীতে এলো। যদি সেই ইমানদার হয়, তার ভিতরে যদি হান্ড্রেড পারসেন্ট ইমান থাকে আল্লাহর ওপরে, তাহলে ওই লোকটা এটাকে বিশ্বাস করবে। আর যদি সে বেঈমান হয়, এটাই তার হাসির কারণ হয়ে যাবে যে একটা মাছকে আগে আঁশকে তুলে ফেলতে হয়, তারপরে মশলা মাখাতে হয়, তারপরে তাকে কেটে তার পেটের ভিতরে যা মাল আছে বের করে দেয়া হয়, তারপরে সেটা খাবার উপযুক্ত হয়। এই ভাজা মাছটা কেমনভাবে জীবিত হয়ে গেল এটা বেঈমানরা বুঝে আসবে না। এর জন্য আমার আল্লাহ বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তোমরা যদি পরিপূর্ণ মুত্তাকি হতে পারো, তোমাদের ভিতরে যদি তাকওয়া হয়, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় হাজির হয়, তবেই তোমার জন্যে হেদায়েতের দরজা খুলবে। আমরা মুত্তাকি হব। আজকে বায়ানের বিষয়বস্তু হচ্ছে মুত্তাকি, তাকওয়া পরেশগারি কাকে বলে, মুত্তাকির ডেফিনেশন কি, এই কথাটা আপনাদের সামনে বলবো। তাই সূরা বাকারার একটা আয়াত পড়েছি, শুধু উপস্থাপনায় দুটি কথা বলতে চাইছি। মুত্তাকিদের লাভ কত? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকু ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহর ভয়ে গুনাহ করবে না, যারা আল্লাহকে ভয় করে পৃথিবীতে দুনিয়া করবে, এরা সব সময় ছায়াতে থাকবে। কিয়ামতে তাপ লাগবে না, কবরে তাপ লাগবে না, পুলসিরাতে তাপ লাগবে না। ফি জিলালিন ওয়া উয়ুন, এরা ছায়ার মধ্যে অবস্থান করবে। শুধু ছায়াতে অবস্থান করবে এই পর্যন্ত শেষ নয়, এদের সামনে কুলকুল কুলকুল করে নদী বইবে। শুধু তাই নয়, এদের পানপাত্র থাকবে, এই পর্যন্ত শেষ নয়, এদের সামনে ফল ফ্রুট খাবারের ভান্ডার থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, এটা তোমাদের আমলের পরিবর্তে দেওয়া হয়েছে। যেহেতু তোমরা পৃথিবীর বুকে আল্লাহকে ভয় করে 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 চলেছো, তোমরা মুত্তাকি হয়েছ, তার জন্য তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে।
মুত্তাকি। খালি একটা বিষয়ের ওপরে কথা বলছি, আমাকে আর কটা মিনিট এই উপস্থাপনার উপরে থাকতে দেন। আমাদের দিলে তো আল্লাহর ভয় নাই জি, আল্লাহর ভয় নাই। আমি চাইছি না যে আপনারা হো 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 করে হাসেন, হাসাতে চাইছি না, কিন্তু কিছু কথা না বললে নয়। একটা জামানা ছিল ছেলেপিলেরা বাপ চাচাকে ভয় করত, শিক্ষককে ভয় করত, মাদ্রাসার ওস্তাদকে ভয় করত, আলেম উলামা মসজিদের ইমামকে ভয় করত। এখন ভয়টাই নাই, কাউকে তাওয়াক্কা করে না। লম্বা করে সিগারেট ধরিয়েছে, গাল ফুলিয়ে ধোঁয়া ফুস করে ছাড়ছে। এমন সময় ওর বন্ধু বলছে, সিগারেটটা লুকা, মৌলানা সাহেব আসছে, মাদ্রাসার হেড মৌলানা আসছে। তো ওই ধোঁয়া ছাড়তে ছাড়তেই বলছে, আল্লাহকে ভয় করি না তোকে কেন করব? কত সাহস! কথাটা কি বলছে ও? অঙ্ক করলো না, অঙ্ক করলো না। আপনারা হাসবেন না, আল্লাহর হস্তে বলছি, একবার কলমটা বের করে খাতাতে যোগ বিয়োগটা করেন, কি দাঁড়াচ্ছে অঙ্কে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীত। হে বিশ্ববাসী, তুমি এমন একটা কথা বলছো না, তোমার জবান দিয়ে এমন একটা শব্দ বেরুচ্ছে না যে শব্দটাকে সংরক্ষণ করার জন্যে আমার সংরক্ষক রেডি রয়েছে। তুমি ভাবিও না তুমি কথা বলে দিচ্ছ আর কথাটা আসমানে উড়ে চলে গেল। বডিতে যতগুলো অঙ্গ আছে কোনো বোর্ড অঙ্গের ব্যাপারে আল্লাহ এই রকম মেনশন করে কথা বলেনি, শুধু পার্টিকুলার একটা অঙ্গের ওপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আয়াত কয়েকটা নাজিল করেছেন। এক জায়গায় বলেছেন কুলু কাউলান সাদিদা, আর এক জায়গায় বলেছেন ওয়াইজা কুলতুম ফাদিলু, এক জায়গায় বলেছেন সত্য নরম কথা বলো, এক জায়গায় বলেছেন ইনসাফ কথা বলো। তার মানে জবানকে বারবার আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন। সেই হুঁশিয়ারির ভিতরে একটা হুঁশিয়ারি হচ্ছে, আল্লাহ বলছেন, ও গোলাম, তুমি যে কথাটা বলছো এটা আমার সংরক্ষক সংরক্ষণ করছে, এমনকি তুমি যদি উহ শব্দ করো সেটাও সংরক্ষণ হয়ে গেছে। তাহলে ওই লোকটা যে বলল আমি আল্লাহকেই ভয় করি না, এটা একবার হিসাব করে দেখেন, ও লাইফ হিস্টোরিতে যেখানে কলম চলছে ওই জায়গায় লেখা গেল আমি আল্লাহকে ভয় করি না। কিন্তু কিয়ামতের মাঠে যখন ওই রিপোর্ট নিয়ে বিচার শুরু হয়ে যাবে, তখন তুমি কি আল্লাহকে জবাব দেবে?
জি, আল্লাহকে ভয় করো না। গোটা কোরআনে দশ পারা খালি ইতিহাস আছে, ইতিহাস, হিস্টোরি। একটু ধৈর্য ধরে শুনেন আপনারা। গোটা কোরআনে দশ পারা হিস্টোরি আছে, হিস্টোরি, ইতিহাস। ইতিহাস দুই রকম, একটা কালো ইতিহাস, একটা সোনালি ইতিহাস। একটা কালো ইতিহাস, একটা সোনালি ইতিহাস। ফেরাউন, নমরুদ, হামান, আপনার কি না এদের মানে সাদ্দাদ, এদের ইতিহাসগুলো কালো ইতিহাস, আর নবীদের ইতিহাসগুলো সোনালি ইতিহাস। তবে জেনে নেন বন্ধুরা, আমার বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। যখন আপনার ইসিজি করা হয় হসপিটালে গিয়ে, যখন আপনাকে ডাক্তার রুগী মনে করবে, তখন আপনাকে একটা বিছানায় শুইয়ে দেবে, হাত পায়ে আপনাকে তার লাগিয়ে দেবে, তারপরে আপনার এখানে বুকে হাত বোলাবে, আর একটা মেশিন আছে ওটাকে টিপে দেবে, ওই মেশিনটা চটচট চটচট করে একটা রিল বের করবে, ওই রিলে একটা কলম চলতে থাকে, কখনো কলমটা ডান দিকে যায়, কখনো বাম দিকে যায়, কখনো সিধা থাকে। যখন দুই মিনিট এক মিনিট চালাবে, তারপরে ওই রিলটাকে বের করে আপনার বডির হিস্টোরি বায়ন করবে কে না ডাক্তার। আপনার হার্টের অবস্থা এরকম, আপনার প্রেশারের অবস্থা এরকম, আপনার কিনা এই কমপ্লেন রয়েছে, এই দাগ বলে দিচ্ছে। তেমনি বন্ধুরে, আমরা যতগুলি মানুষ এখানে বসে আছি, আল্লাহর অস্তে হাত দুটোকে ধরে বলছি, একটিবার আমার কথার দিকে কান দেন। প্রত্যেকটা মানুষের একটা কলম রেডি আছে। যেদিন থেকে আমরা দুনিয়া করছি, আমাদের হিস্টোরিতে একটা কলম চলছে। ওই কলমে কোনো সময় কালো কালি, কোনো সময় লাল কালি, কোনো সময় সোনালি কালি, কোনো সময় কালো কালি, এই দুটি কালি বের হতে রয়েছে। যখন আমি ভালো কাজ করব তখন আমার সোনালি কালি বের হবে, যখন আমার ইতিহাস নোংরা হবে তখন লাল কালি হবে। তার মানে কলম সংরক্ষকরা লিখতে রয়েছে, লিখতে রয়েছে, লিখতে রয়েছে। যেদিন কিয়ামত হবে সেদিন ওটাকে নিয়ে বিচার শুরু হবে।